তো চলে আসলাম। নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এটা জুন মাসের একটা নতুন ভিডিও, আপনাদের নতুন স্টক গুলো দেখিয়ে দেবো। কাস্টমারদের অনেকের রিকোয়ারমেন্ট ছিল যে আমাদের নতুন স্টক যেগুলো আছে ওগুলো দেখিয়ে দেওয়ার জন্য। প্রথমেই দেখিয়ে দিই, দেখুন আমাদের পুরো গালা পালিশে কাজ হয়। এটা আকাশমণি কাঠের রয়েছে, ফাইবার দেখুন সেগুনের মতো রয়েছে। তো নেক্সট স্টক দেখিয়ে দেবো। এগুলো রয়েছে 30,000 টাকা করে। ইট ডিজাইন আছে, লাভ ডিজাইন আছে, শামুক ডিজাইন আছে। এগুলো 30,000 টাকা করে পুরো সিঙ্গেল জয়েন্টের, পুরো একটাই জয়েন্টের রয়েছে। এদিকে দেখিয়ে দেবো। এটা ব্রিক ডিজাইন রয়েছে, এটা শামুক ডিজাইন রয়েছে, এটা লাভ ডিজাইন রয়েছে। এগুলো আপনারা 5 7 4 7, এটা 4 7 রয়েছে, 5 7 রয়েছে, 6 7 রয়েছে। এগুলো সব পেয়ে যাবেন আপনারা 30,000 টাকা করে। তো কেউ যদি মনে করেন এটা শিরিষ কাঠ আছে কিনা দেখে নেবেন। তো আমাদের যেরকম কোড়া মালগুলো থাকে, এরকম আকাশমণি কাঠের কোড়া মাল, সেটা পালিশ হচ্ছে। এই দেখুন কোড়া মালগুলো দেখে নিন। এটা ইট ডিজাইন রয়েছে, লাভ ডিজাইন রয়েছে, ইট ডিজাইন রয়েছে। এগুলো সব 30,000 টাকা করে। এটার দাম রয়েছে 30,000 টাকা। শামুক ডিজাইন, এই একটা শামুক ডিজাইন, এই একটা লাভ ডিজাইন। তো যেরকম যার হাইটের রিকোয়ারমেন্ট থাকে, যে কারোর একটু হাইট কম বেশি থাকবে, একই ডিজাইন আমরা সেরকম ভাবে হাইটের মধ্যে তৈরি করে রেখেছি। তো নেক্সট কিছু আপনাদের দেখিয়ে দেবো আকাশমণি কাঠের, যেগুলো দাম রয়েছে 45,000 টাকা। আকাশমণি কাঠগুলো আমি দেখিয়ে দিই ডিজাইন গুলো। এই একটা রয়েছে 45,000 টাকা লাভ ডিজাইন, কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে 45,000 টাকা। এই একটা লাভ ডিজাইন রয়েছে 45,000 টাকা। একটা মাছ ডিজাইন রয়েছে, এটার দামও রয়েছে 45,000 টাকা। কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে 45,000 টাকা। গদি ডিজাইন রয়েছে 45,000 টাকা। এখানে আরেকটা গদি ডিজাইন রয়েছে 45,000 টাকা। এগুলো সব আকাশমণি কাঠের মধ্যে রয়েছে। কারণ যদি মনে হয় যে শিরিষ কাঠের এক জয়েন্টের মধ্যে নেবেন, তো এক জয়েন্টের মধ্যে আমাদের শকুন্তলা ডিজাইন রয়েছে, গোলাপ ডিজাইন রয়েছে। এই শকুন্তলা ডিজাইন, এগুলো পেয়ে যাবেন 50,000 টাকা করে। প্রচুর শকুন্তলা ডিজাইন রয়েছে, একসাথে এসে দুটো তিনটে পারচেস করতে পারবেন। মেহগিনি কাঠেরও আমাদের খাট রয়েছে, মেহগিনি কাঠের ডিজাইন গুলো রয়েছে 45,000 টাকা করে। ফ্লাওয়ার ক্যালেন্ডুলা রয়েছে, এদিকেও ফ্লাওয়ার ক্যালেন্ডুলা মেহগিনি কাঠের রয়েছে। শকুন্তলা আছে উড়িষ্যা শিরিষ কাঠের, মেহগিনি কাঠের একটা রাউন্ড ডিজাইনের মধ্যে রয়েছে। এছাড়া আকাশমণি কাঠেরও একটা ডিজাইন রয়েছে গদির মধ্যে। তো এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে আকাশমণি কাঠের 45,000 টাকা, আর শকুন্তলা এগুলো পেয়ে যাবেন 50,000 টাকা করে। আরো কিছু দেখিয়ে দিই, যাদের সেগুনের রিকোয়ারমেন্ট থাকে, নাইজেরিয়া সেগুন কাঠের আমাদের রয়েছে। নাইজেরিয়া সেগুন কাঠের ফ্লাওয়ার ক্যালেন্ডুলা পেয়ে যাবেন 55,000 টাকা। এই একটা লাভ ডিজাইন রয়েছে, এটা রয়েছে 55,000 টাকা। একটা মাছ ডিজাইন রয়েছে, এর দাম রয়েছে 55,000 টাকা। এগুলো সব নাইজেরিয়া সেগুন কাঠের রয়েছে। পেছন দিয়ে ফাইবার গুলো দেখতে পারবেন, ফাইবার গুলো কত সুন্দর আছে। কৃষ্ণচূড়া ডিজাইন রয়েছে 55,000, লাভ বরফি ডিজাইন রয়েছে 55,000, গদি ডিজাইন রয়েছে 55,000। এছাড়া আরেকটা আকাশমণির মতনই গদি ডিজাইন সেগুন কাঠেও রয়েছে, এটার দামও রয়েছে 55,000। তো আসুন দোকানে এসে পারচেস করুন, ভালো মতো দেখে নিন কোনটা কি কাঠের রয়েছে, তারপর দেখে শুনে পারচেস করুন। আপনারা প্রত্যেকটা খাটে লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়া 50 থেকে 70 কিলোমিটার আমাদের ডেলিভারি ফ্রি রয়েছে। আকাশমণি খাটের একটা খাট রয়েছে, এটা রয়েছে 45,000 টাকা।
প্রত্যেকটা খাট আমাদের 6-7-এর রয়েছে। আর প্রত্যেকটা খাটে কিন্তু আপনারা বাজাজ ফিনসার্ভের থ্রু দিয়ে, বাজাজ ইএমআই থ্রু দিয়ে আপনারা কিনতে পারছেন আমাদের থেকে 30 থেকে 35 কিলোমিটারের মধ্যে। এছাড়া কিছু এদিকে স্টকও দেখিয়ে দেবো। এদিকে শিরিষ আকাশমণি স্টক রয়েছে, ইট ডিজাইন রয়েছে 6-7, এটার দাম রয়েছে 30,000 টাকা। ফাইবার কোয়ালিটি দেখে নিন, কত সুন্দর ফাইবার কোয়ালিটি রয়েছে। আকাশমণি কাঠের রয়েছে, এর দাম রয়েছে 45,000 টাকা। শিরিষ কাঠের দাম রয়েছে 40,000 টাকা। আকাশমণি কাঠের রয়েছে 45,000 টাকা। শিরিষ কাঠের রয়েছে 40,000 টাকা। লাভ ডিজাইন, এছাড়া লাভ বরফি ডিজাইন রয়েছে, এটা রয়েছে 45,000 টাকা। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে সেগুন কাঠের ডাইনিং টেবিলও পেয়ে যাবেন। সেগুন কাঠের ডাইনিং টেবিল 6 চেয়ারে রয়েছে 48,000 টাকা। এছাড়া 31,000 থেকে আমাদের ডাইনিং টেবিল স্টার্ট রয়েছে। সিপি সেগুনেরও মাল রয়েছে, সিপি সেগুনের দাম রয়েছে 70,000 টাকা, এটা দাম রয়েছে 70,000 টাকা। নেক্সট কিছু আরো স্টক দেখিয়ে দিই। আমাদের কাছে আপনারা সোফা কাম বেডও পেয়ে যাবেন। সোফা কাম বেড গুলো আপনারা দেখিয়ে দিই। সোফা কাম বেড 3 ফোল্ডে রয়েছে, এরকম ভাবে টানলে পরে 3টে ফোল্ডে খুলে যাবে। তো এগুলো এখানে ভেতরে স্টোরেজ হিসাবে আপনারা কিছু জিনিসপত্র রাখতে পারবেন। তো এগুলোর দাম রয়েছে আমাদের কাছে 40,000 টাকা। 40,000 টাকায় আপনারা সোফা কাম বেড পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এরকম ভাবে প্যাডিং পুরো পেছনে গদি দিয়ে করা আছে। এই গদি সরিয়ে দিলে আপনারা কিন্তু পুরো কাঠের ডিজাইন সিপি সেগুন কাঠের দেখতে পারবেন। এটার দাম রয়েছে 40,000 টাকা। এছাড়া আমাদের কাছ থেকে হাইড্রোলিক বেডও পেয়ে যাবেন। এই হাইড্রোলিক বেড আপনারা পেয়ে যাবেন 30,000 টাকা করে। এছাড়া ফুল প্যাকেজ রয়েছে, খাট, ড্রেসিং টেবিল, দুপাল্লা আলমারি, এগুলো পেয়ে যাবেন হচ্ছে একসাথে নিলে 50,000 টাকা করে। এর সাথে আপনারা কিন্তু ম্যাট্রেস ফ্রিও পেয়ে যাচ্ছেন। কিছু ড্রেসিং টেবিলও দেখিয়ে দিই। এই ড্রেসিং টেবিলটা আপনার 8,000 টাকা ইন্ডিভিজুয়াল রয়েছে। এছাড়া 50,000 প্যাকেজের মধ্যে এটা রয়েছে। এদিকে চলে আসবে, এদিকে কিছু ড্রেসিং টেবিল দেখিয়ে দিই। এগুলো রয়েছে 15,000 টাকা করে, সিপি সেগুন কাঠের ড্রেসিং টেবিল। এদিকে চলে আসতে বলবো, এই যে ড্রেসিং টেবিল গুলো রয়েছে, এগুলো রয়েছে 15,000 টাকা করে। এই একটা ড্রেসিং টেবিল রয়েছে 15,000 টাকা। এগুলো সব স্লাইডিং লাগানো রয়েছে। এই ড্রেসিং টেবিলটা রয়েছে 20,000 টাকা, 3 ফুট খুঁটি ডিজাইন। এছাড়া আমাদের কাছে যদি কেউ প্লাইয়ের খাট নেন, প্লাইয়ের খাটও পেয়ে যাবেন, এগুলো 21,000 টাকা করে। নানান রকমের ডিজাইন রয়েছে, এগুলো আপনারা 21,000 টাকা করে পেয়ে যাবেন। আপনাদের যে স্পেশাল জিনিসটা যে দেখাবো, এক জয়েন্টের গোলাপ খাট, সেগুলো আমি এদিক দিয়ে দেখিয়ে দিই। এগুলো পিওর উড়িষ্যা শিরিষ কাঠের রয়েছে, 2 থেকে 3 বছরে সিজন করা কাঠ রয়েছে। এগুলো পেয়ে যাবেন 50,000 টাকা করে। গোলাপ ডিজাইনটা দেখুন কত সুন্দর লাগে, 5 ফুট হাইটের মধ্যে রয়েছে প্রায়। এইদিকে একটা রয়েছে গোলাপ ডিজাইন রয়েছে। এছাড়া যদি কেউ মনে করেন যে আমাদের কাছ থেকে ছোটর মধ্যে নেবেন 4-7 খাট, এই যে 4-7 খাটও রয়েছে, এগুলো পেয়ে যাবেন আপনারা 21,000 টাকা করে। গোলাপ ডিজাইন আমাদের কাছে প্রচুর রয়েছে। এছাড়া নাইজেরিয়া সেগুন কাঠের এটাও রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন 45,000 টাকা করে। নাইজেরিয়া সেগুনে আপনারা পাবেন 55,000, আকাশমণি কাঠে 45,000 টাকা করে। তো আমি কিছু লাস্ট দেখিয়ে দেবো। এদিকে আমাদের কিছু নাইজেরিয়া সেগুন কাঠের অনেক স্টক রয়েছে, যেগুলো আপনারা মাত্র পেয়ে যাবেন 55,000 টাকা করে। এদিকে দেখিয়ে দিই, তার আগে একটা শিরিষ কাঠে দেখিয়ে দিই। এই শিরিষ কাঠে এটা রয়েছে 40,000 টাকা, এটা পেয়ে যাবেন আপনারা 40,000 টাকা করে।
ওপরে থাকছে 18 mm প্লাই, নিচে থাকছে 12 mm প্লাই। প্রত্যেকটা খাটের সাথে ডেলিভারি ফ্রি থাকছে আর life time service free, exchange থাকছে। আপনারা যদি মনে করেন যে ভবিষ্যতে এক্সচেঞ্জ করবেন, তো সেম ভ্যালুতে, আজকে যা ভ্যালু নেওয়া হচ্ছে সেম ভ্যালুতে আপনারা এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন। এদিকে দেখিয়ে দেবো কিছু নাইজেরিয়া সেগুনের স্টক। ফাইবার কোয়ালিটি দেখুন নাইজেরিয়া সেগুনের কত সুন্দর আছে। এগুলো মার্কেটে সিপি সেগুন বলে অনেক জায়গায় বিক্রি হয়ে যায়। এটার দাম রয়েছে 55,000 টাকা করে। এর দামও রয়েছে 55,000 টাকা। মাছ ডিজাইন রয়েছে, ফ্লাওয়ার ক্যালেন্ডুলা রয়েছে 55,000 টাকা করে। এছাড়া লাভ বরফি ডিজাইনও রয়েছে 55,000 টাকা। ডিজাইনটা দেখুন কত সুন্দর করে হাতে কাটা ডিজাইন রয়েছে, কোনো আমাদের সিএনসি রাউটারে কাটা হয় না, সব হাতে করা হয়। এছাড়া এদিকে একটা শামুক ডিজাইনও রয়েছে, এই শামুক ডিজাইনটাও রয়েছে 55,000 টাকা। তো লাস্ট একটা কথাই বলবো, আমাদের দোকানে আসতে গেলে কাঁচরাপাড়াতে আসতে লাগবে। কাঁচরাপাড়া স্টেশনের সামনেই আমাদের দোকান। স্টেশনের সামনে নেমেই আপনারা জিজ্ঞেস করবেন কাউকে যে ফায়ার ব্রিগেডের সামনে যাব অথবা পৌরসভার সামনে যাব। হাঁটা পথে আপনার 1 থেকে 2 মিনিট লাগবে। আসুন দোকানে আসুন, দোকানে এসে ভালো করে দেখুন, দেখে নিয়ে তারপর পারচেস করুন। আর আমাদের স্ক্রিনে তো নাম্বার যাচ্ছেই বা ডিটেলসে নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারটা নোট ডাউন করে দিন, 8420222233, 7003534352, দুটোই আমাদের কলিং আর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আরেকবার অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেস হচ্ছে আমাদের কাঁচরাপাড়া স্টেশনে নামতে লাগবে। শিয়ালদা থেকে আসতে গেলে কাঁচরাপাড়া নামতে লাগবে, এদিকে শান্তিপুর কৃষ্ণনগর দিয়ে আসতে গেলেও কাঁচরাপাড়া নামতে লাগবে। নেবেই স্টেশন থেকে কাউকে জিজ্ঞেস করবেন ফায়ার ব্রিগেড যাবো, ফায়ার ব্রিগেড হচ্ছে স্টেশনের একদমই সামনে, 1 থেকে 2 মিনিট লাগবে। তো আসুন দোকানে এসে পারচেস করুন। যদি কোনো রকম সমস্যা থাকে, যে কোনো রকম ডিটেলিং দিতে আমাদের প্রবলেম হচ্ছে বা কিছু আপনাদের কোয়েশ্চেন আছে, অবশ্যই কমেন্টে জানান, তো আমরা সেগুলো রিপ্লাই করে দেবো। স্টপ।